হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যাচ্ছি টব আনতে আর কিছু মাটি আনতে। আমার বাসায় ওই যে কালকে মনস্টার গাছটা নিয়ে আসছি, ওইটা লাগাবো, এর জন্য যাই দেখি। এই যে একটা রেড কালার লাল বিল্ডিং দেখা যায় দোতলা, এটাই হলো আমার মেয়ের মাদ্রাসা। এই রাস্তাটা ঠিক হয়েছে কি পাথর ছিল বড় বড়, হাঁটা যেত না, পায়ে ব্যথা হয়ে গেছিলো। তো রাস্তাটা শেষমেশ পিচ ঢালাই হয়ে গেছে, মানে একটু শান্তি। কিন্তু আমাদের মেন রাস্তার অবস্থা খুবই বাজে, এটা তো দেখাইলাম কিছুদিন আগে, ওটার কাজ হচ্ছে, ইনশাল্লাহ এমন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। সামনে বাজার টাজার, এখান থেকে মাটি নিব। এই যে মাটি, এটা গোবর, এটা মাটি না, এটা ভার্মি কম্পোস্ট, এটা কোকোপিট। মাটিটা হলো এই বস্তায়। এখানে দোকানদার নাই, কোন দিকে গেছে। আচ্ছা আমি টব কিনে নিয়ে আসি, দোকানদার নাই এখানে। তিনটা টব কিনে নিয়ে আসলাম, এখন মাটি নিব। মাটি দাও আমাকে পাঁচ কেজি।
নর্মাল মাটি,
হ্যাঁ নর্মাল মাটি। এটা সব মিক্সড করা না নাকি খালি মাটি?
কালি মাটি।
মানে আলাদা করে আবার মিক্সড করতে হবে আমরা অনেক কিছু।
হুম, বৃষ্টি হয়েছে না,
তাহলে তো মাটির ওজন বাইরে গেছে। হ্যাঁ তাহলে তো আমি লস।
তাহলে আর মাটি বর্ষা ইয়া ইয়ে নিয়ে শীতকালে নিয়ে।
আমি গাছ লাগাবো এখন, এর জন্যই তো আসছি, আমার গাছ নষ্ট হয়ে যেতেছে। দুই কেজির দাম রাখবা এক কেজির দাম, তাহলে সেটা ঠিক আছে। পানি এমনি মাটিতে পানি লাগলেই ওজন বাইরে যায়। পাঁচশো একটু মাটি ওজনে কত, এর আগে নিয়ে গেছি পাঁচ কেজি, অনেকগুলো মাটি ছিল। জি গাইজ, টব আর মাটি নিয়ে আসলাম। মাটির দামটা অনেক বেশি হয়ে গেছে, কারণ হলো মাটি পানিতেই ভিজে আছে, এটার ওজনও আমার কাছ থেকে নিয়ে নিল। এই যেখানে তিনটা টব আর এই যেটার ভিতরে ভার্মি কম্পোস্ট নিয়ে আসছি হাফ কেজি। এই যে ভার্মি কম্পোস্ট আর মাটি এখন টবগুলো আমি একটু ফুটো করবো, যে এগুলো ড্রেনেজ সিস্টেম না করে দিলে তো গাছ ভালো হবে না। তো আমি যে ড্রেনেজ সিস্টেম করার জন্য যে চুলার মধ্যে খনকা অলরেডি পোড়া দিয়ে রাখছি, এখন এগুলো দিয়ে ছিদ্র করব। এই তো ছিদ্রগুলো করে নিই। তো আমি তিনটা টবে ছিদ্র করে নিছি, যে ইজি, একটু গরম করে দিলেই হয়ে যায়। চারটা করে ছিদ্র করে নিচ্ছি, এই যে তো সুন্দর হয়ে গেছে। তখন আমি দেখি একটা গাছ লাগাবো, আজকে এত সময় নাই আমার, আজকে আবার বাচ্চা কাচ্চা গোসল করার অনেক কাজ। দেখি একটা গাছ লাগাই, নাকি তিনটাই লাগাই রাখবো, তিনটাই লাগাই রাখি। মাটি যেহেতু ধরবো একটু কষ্ট হলেও তিনটাই লাগাই রাখি। আচ্ছা সাথে থাকেন, দেখেন কিভাবে গাছ লাগাই। দেখি
এই যে
দাঁড়াও ওয়েট, এগুলো ঘরে লাগাবো মনস্টেরা গুলা।
এগুলা কি আম্মু?
কেটে ফেললাম বেশি, এখান থেকে কাটতে হবে,
মাটিটা কি? টাকা
এটাও কাটবো।
তুলো, ভালো ভাত আমাকে দাও। আ পড়ে গেল,
দাঁড়াও,
ভাঙতে হবে না। কোকো
না ভার্মি কম্পোস্ট।
ভারী কম্পোস্ট। ও ডুডুন টপ
সরো সরো সরো, হাতে করতেছে,
লম্বা খাইতে হবে।
হাতে জানি না ঢুকে, হ্যাঁ তাহলে পেট খারাপ হবে আবার।
কেন?
বিসমিল্লাহ।
কোনটাই বাবার
এটা আগে লাগাই,
গাছই তো ভেঙে যাবে আজকে।
কেচিতে তো ধারই নাই, তাই
বাবা কি জানবো?
না থাক।
ভাঙছে,
হুম
একবার গলে গেছে।
সরো, বিসমিল্লাহ।
দিব
মাটি দাও একটু ভিতরে দাও।
ভাঙ্গো
না একটু কমাইতে হবে মাটি।
দাও। না না মাটি তেমনি দাঁড়াও, এটা দাও নাও।
আর মাটি দেওয়া যাবে না, ওইটা লাগাইতে হবে।
এই টপটা সুন্দর হয়েছে,
সাদা টব।
ওই যে একটা সাদা
বিসমিল্লাহ, এটা হইলো।
কমলাটা এমনি করো। মাটি শেষ।
দাও জহিদের দাও। এই এটা হচ্ছে মাটি নাই, বালু।
বালু,
হুম, বালু দিয়ে লাগানো,
বালু আনতে হবে, বালু বালু
কিন্তু বালু লাগবে, বালুতে লাগানো।
লাগালো। বালু আছে, বালু
হুম, এটা বালুতে লাগানো, এটা বালু দিব।
দাও। তা মাটি, এটা মাটি,
ধরো কিছু মাটিও দিই, কিছু বালুও দিই।
বালু, সবগুলো বালু।
বালু আনতে হবে আরো, তাইলে নিচ থেকে বালু নিয়ে এসে তোমাদের কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে দিই।
এই যে কেন আমি কিন্তু জ্ঞান ফেললাম।
বালু আনতে হবে, বালু এনে লাগাইতে হবে। তাহলে এটাও বালু দিতে হবে, এটাও তো তাহলে বালুতেই হবে।
আছে বালু,
দেখি মাটিটা দাও।
এই যে বালু আছে, বালু।
এখানে তুমি কেন সরাইতেছো
এটা কি
মাটি?
মাটি আবার?
এটা এটা লাগাইতে হবে,
তা ভাঙ্গো ইয়া
কিছু বালি মিক্সড করতে হবে রে। এটা নিচ থেকে বালু নিয়ে আসতে হবে।
কখন
নিচে কি বালু আছে?
যাও এমনি এমনি
তো এটা কই গেল?
কি কই,
ভারী আছে।
এটা বালুর মতো ভার্মি এটা।
হুম,
এই যে এই যে এটা আসল জিনিস। এ কি
দাঁড়াও, ওয়েট।
দেখি সরো, বালু মাটি ছিল। দেখি দেখি সরো সরো সরো, মিক্সড করে দিই বালু বালু,
এটা কি?
এটা বড় বালু,
হুম,
ধরো না তো।
তা বড় হয়তো মনস্টার। আরেকটু বালু
আচ্ছা লাঠিটা একটু নিচের দিকে দিয়ে দিতে হবে, নড়তেছে।
বালু মিক্স করেছি বুঝছো? নাও বালু দিয়া এখানে বালু
দাঁড়াও, দাঁড়াও, মিক্সড করে
সবগুলাই
হুম
একটু দাও, একটু দাও, এই নাই আমাকে দাও, দাও হাতে দাও, আমাকে দাও, আমাকে দাও। আরে
লাগবে।
এটা সাদা বালি দিয়ে বানানো, হাত সাদা সাদা হয়ে গেছে।
সরো, কি করলা এটা? কাদা বানাই ফেললা একবারে।
কাদা কাদাই তো সুন্দর, চিটকে চিটকে বানাইছি।
কি করতেছো? সরো।
যাও এখন গোসলে যাও, ঢুকো বাথরুমে ঢুকো। এটা নষ্ট হয়ে গেছে, এটা ভিজিয়ে রাখবো। দেখি ওইটা দাও, কেচি দাও তো, কেচি দাও,
এই বল বানাইছি, বল
পানিতে ভিজিয়ে রাখবো এটা। হুম,
এটা আমার লাগবে।
মাটি তো কম হয়ে গেল রে। ও মাটি আসছে এখানে
কি বাবা, শক্ত হয়ে গেছে কেন? তোমার দিয়েছি দাদা বানায় কি বানাবো? বল দিয়ে কি করবো বল?
এখানে ধুয়ে নিয়ে আগে, পরে পরে দাঁড়িয়ে থাকো।
দাও
ওয়েট,
বলটা নিও না।
এই
সরো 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 সরো, এদিকে আমি
আমার হাত ধুয়ে বল বানাইতে গিয়ে আমার হাতে কি অবস্থা,
সরো, জায়গাটা ধুয়ে দিই, মাটি দিয়ে খুবই খারাপ অবস্থা হলো।
বল একটু গরম, বল শক্ত হয়ে গেছিল।
গাইস এই যে আমার গাছগুলো লাগাইলাম, দেখলেন কেমন করে লাগাইলাম। তো ভিডিওটা দেখবেন কেমন, দেখে যাদের পছন্দ হয় বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন। যে মনস্টারটা কালকে তো অনেক জার্নি করে ধকল করে নিয়ে আসছি, তো ওই পাতাটা একটু ই হয়ে আছে, মাথাটা লটকায় আছে। তো একটা নিচ থেকে লাঠি এনে এখানে দাঁড়িয়ে করিয়ে দিব। আর আমার যেটা দেখলাম যে এই মনস্টারের ভিতরে বালু ছিল, এটার মধ্যে বালু অ্যাড করতে হবে। তো আমি আজকে মাটি দিয়ে রাখলাম, এরপর নেক্সট এটার উপরে বালু দিব, এটার মধ্যে কিছু বালি নিয়ে আসবো নিচ থেকে, কারণ ঢাকা শহরে বালু অ্যাভেলেবল, মাটির দাম অনেক। তো আমি আজকে এই জায়গাটা কেমন লাগছে একটু জানাবেন। সবুজ প্রকৃতি বানিয়ে ফেললাম ঘরের টিভিটা নিচে, এই যে আমার টিভির নিচে এটা করে ফেললাম। আমার গাছ খুব ভালো লাগে, আমার মাথায় যখন উঠে যে গাছ লাগাইতেই হবে, তখন আমার যত কাজই থাক, কাজের প্রেশার, আমি যে ট্রাই করি। আজকে অনেক কাজ ছিল, তারপর আমি যেগুলো ট্রাই করে ফেললাম, লাগাইলাম, খুব ভালো লাগছে আর কি। আমার মনে একটু শান্তি ফিল হচ্ছে, ঘরটা সবুজ সবুজ লাগতেছে। আমি একটু এই জায়গাটায় আসলে একটু অন্যরকম ফিল পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।